আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আজ নয় ফেব্রুয়ারি খেওড়া এ ওয়ান কিন্ডারগার্টেনের পক্ষ থেকে শিক্ষা সফর ড্রিম হলিডে পার্ক নরসিংদী, রোজ রবিবার। আমাদের সাথে আরও রয়েছে শিক্ষা সফরে সুন্নিয়া কারিয়ানা হাফিজিয়া মাদ্রাসা, সুন্নিয়া মাদ্রাসা প্রাইভেট শাখা, আরও অন্যান্য ব্যক্তিবর্গগণ রয়েছেন। এ ওয়ান কিন্ডারগার্টেনের সকল শিক্ষক শিক্ষিকারা সাথে আছেন। আমাদের এ ওয়ান কিন্ডারগার্টেনের প্রধান শিক্ষক আনোয়ার আশরাফি, আমাদের সাথে আরও রয়েছেন গাজী প্রেস মোহাম্মদ জসিম ভাই, সাথে আছে আমাদের কাকা বিল্লাল কাকা। এইভাবে আরও রয়েছেন আমাদের গণ্যমান্য ব্যক্তিগণ। সুতরাং আজকের এই ভ্রমণ যেন আমাদের ভালোভাবে সুন্দরভাবে করে আসতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে। সকল বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।
হুম হুম।
سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي.